Hey, hello and what's up guys, it's Mr. Triple M and welcome back our latest new video. তো আগামীকালকে হচ্ছে ভোট, আর আপনাদের মধ্যে অনেকে আছেন যে আপনার ভোটের সিরিয়াল নাম্বার কত আপনার কিন্তু অনেকে জানেন না। যখন ওই অফিসাররা বসে থাকবে তখন আপনাকে অবশ্যই বলবে যে আপনার নামটা কি অথবা আপনার সিরিয়ালটা কি। তাহলে এই সিরিয়াল নাম্বারটা জানা থাকলে তারা আপনাকে সহজেই চিহ্নিত করতে পারবে এবং আপনাকে সহজে ওই ভোটের যে পেপারটা রয়েছে সেটা দিতে পারবে। তো আপনার সিরিয়াল নাম্বারটা কি এটা কিন্তু আপনি এখনো পান নাই, বা অনেক সময় দেখা যায় যে আপনার এলাকার কিছু মানুষকে দায়িত্ব দেওয়া হয় আপনার সিরিয়াল নাম্বারটা জানিয়ে দেওয়ার জন্য। তো কথা হচ্ছে হয়তো বা কোনোভাবে আপনি পান নাই। এখন কথা হচ্ছে আপনার কোনো চিন্তা করার কিছু নেই, কারণ আপনি আমার ভিডিও দেখতেছেন আর সমাধান না পেয়ে চলে যাবেন এটা হতেই পারে না। তো আমি আপনাদেরকে সহজ একটা ছোট্ট একটা উপায় দেখে দিচ্ছি, এইটার মাধ্যমে আপনি যে জায়গারই ভোটার হন না কেন আপনার নিজেরটা বের করতে পারবেন, বন্ধু বান্ধব যা আছে এবং সকলেরটাই বের করে দিতে পারেন। তো এটা জানার জন্য আপনি কত নাম্বার, কোন জায়গার ভোটার, কত নাম্বার ওয়ার্ডের মধ্যে পড়ছেন বা কোন জায়গার মধ্যে পড়ছেন, আপনাকে কোথায় ভোট দিতে যেতে হবে, অলরেডি আপনারা জানেন বিষয়টা যে কোন জায়গায় আপনার কেন্দ্র। তো যাই হোক না কেন, আমি আপনাকে এখন সহজ উপায়ে আপনার সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি যেন আপনার কোনো অসুবিধা না হয়। তো সর্বপ্রথম আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনাকে সার্চ করতে হবে একটা অ্যাপের নাম। অ্যাপের নামটা হচ্ছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। তো এটা লিখে সার্চ করার পরে দেখবেন যে সর্বপ্রথম একটা সরকারের ওয়েবসাইট বা সরকারের যে পেজ আছে সেই পেজ থেকে আপনি একটা এরকম অ্যাপটা পেয়ে যাবেন। তো অ্যাপটা পেয়ে যাওয়ার পরে আপনাকে এই অ্যাপটা ইনস্টল করতে হবে, 13 MB লাগবে, আপনি ইনস্টল করে নেবেন। তারপরে হচ্ছে আপনাকে ওপেন করতে হবে। তো ওপেন করার পরে আপনার কাছে যদি কোনো পারমিশন চায় সেই পারমিশনগুলো আপনি এখান থেকে দিয়ে দিবেন, বুঝে গেছে? তো পারমিশন দেওয়ার পরে আপনি অ্যাপে আসবেন। অ্যাপে আসার পরে বিগত সময় সমস্ত কিছু দেখতে পারবেন এবং আপনার বর্তমান সময়টাও দেখতে পারবেন। তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে, তবে আপনাকে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, বুঝে গেছে? তো এইখানে আসার পরে আপনাকে এখানে লেখা আছে জাতীয় সংসদ নির্বাচন। তো আপনাকে এইখানে এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই জাতীয় নির্বাচন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা জিনিস দেখা যাবে যে আপনার এখানে বলতেছে এনআইডি নাম্বার দিন, আর একটা হচ্ছে আপনার জন্ম তারিখ। তো আপনি যদি ভোটার হয়ে থাকেন, নতুন ভোটার হোক আর পুরাতন ভোটার হোক না কেন সমস্যা নাই, যদি আপনি ভোটার হয়ে থাকেন এবং আপনার ভোট লিস্ট যদি চলে আসে, তাহলে এখানে সর্বপ্রথম আপনার যে এনআইডি কার্ডের নাম্বারটা আছে, এই কার্ডটা কার্ডের নাম্বারটা এখানে বসাই দিবেন। তো এখানে যেমন আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে আপনি ওইখানে এনআইডি কার্ডে কিন্তু আপনার জন্মসাল দিয়েছেন, তো আপনাকে এখানে জন্মসালটা লিখতে হবে। তো এখানে লেখার সিস্টেমটা হচ্ছে সর্বপ্রথমে এখানে ক্লিক করবেন, এই যে ছোট্ট একটা বক্স আছে, এই বক্সের মধ্যে ক্লিক করবেন, কারণ হচ্ছে এটা হচ্ছে বর্তমান তারিখটা দেখাচ্ছে। তো আপনার তো আর এই মুহূর্তে আর জন্ম না, তাই না, আপনার অতীতে। তো এখানে আপনাকে খুঁজে বের করতে হবে। তো এই বক্সে বা ফেব্রুয়ারিতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু সালটা দেখা যাবে। এখন আপনি সালটা কত এখানে খুঁজে খুঁজে বের করবেন। তো যেমন আমার ভোটার দেওয়া হয়েছিল 2000 সালে, তো আমি এখান থেকে 2000 দেখেন এখানে কিন্তু আমি পেয়ে গেছি, এইখানে 2000-এ পেয়ে গেছি। এখন 2000-এ ক্লিক করবো। এখন 2000-এ ক্লিক করার পরে এখন কত কোন সময়ে আমার জন্মটা, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, ডিসেম্বর নাকি অন্য সময়, তো এটা জানার জন্য যদি আপনি জানুয়ারিতে যেতে চান তাহলে এইটা মানে ব্যাক পিছনে আসতে, আর যদি আপনি সামনে যেতে চান তাহলে এইখানে চিহ্নটা আছে, এইখানে এই চিহ্নের মধ্যে ক্লিক করবেন। তো এটা হচ্ছে ফেব্রুয়ারি, তো আমাকে যেতে হবে ডিসেম্বরে। তো আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি, দেখেন আমাকে কিন্তু মাসটা কিন্তু চেঞ্জ হচ্ছে, 2000-এর June, July, August, September, October, November, December. তো আমার জন্ম হচ্ছে 28শে ডিসেম্বর দেওয়া হয়েছিল। তো এখানে দেখেন আমি কিন্তু 28শে ডিসেম্বরের মধ্যে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলাম, করার পর ওকে দিব। ওকে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু ওই ডেটটা কিন্তু এখানে কনফার্ম হয়ে যাবে। তো এখানে আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখেন আপনার জন্ম তারিখ এবং আপনার যে এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বারটা আছে এটা কিন্তু এখানে হয়ে গেছে। এখন আপনাকে কাজটা করতে হবে, এখানে সার্চ বক্স আছে, এখানে আমাদের ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে একটু সময় লাগবে। তো এখন দেখেন আপনার ভোটার নং এবং এনআইডি সিরিয়াল দুইটা দুই জিনিস। তো এটা নিয়ে চিন্তা করবেন না যে ভোটার নং এবং এনআইডি যদি না মিলে এটা নিয়ে চিন্তা করবেন, এটা কিন্তু দুইটা দুরকম জিনিস। তো যাই হোক না কেন, তো এই ভোটার নং পেয়ে গেলেন। এখন আপনার যে ভোটিং ক্রমিক নম্বর এইটাই আপনার এই মুহূর্তে দরকার এবং এইটার জন্যই কিন্তু আপনি আমার ভিডিওটা দেখছেন। তো এখান থেকে আপনি করবেন কি, এখান থেকে আপনার এই যে লেখাটা বা এই সিরিয়াল নাম্বারটা দেখতেছেন এইটা আপনার মনে রাখতে হবে, নয়তো কোনো একটা কাগজে লিখে রাখতে হবে। যাদেরকে কাগজ দিতেছে বা সিরিয়াল নাম্বার দিতেছে ওইখানে কিন্তু এইটাই হচ্ছে মূল কথাটা। তো আমি যখন ভোট কেন্দ্রে যাব, ওই অফিসারের সামনে যাব, তখন কিন্তু আমার কাছে জানতে চাইবে যে তোমার ক্রমিক নং কত অথবা আপনার সিরিয়াল নাম্বার কত। তো আমাকে তখন বলতে হবে 494 সিরিয়াল, বুঝা গেছে? তো 494 বললে কিন্তু তারা কিন্তু তাদের কাছে লিস্ট আছে কত নাম্বার সিরিয়াল। তো ওইখানে দেখবে যে আমার নাম, ঠিকানা সবকিছু পেয়ে যাবে। তখন কিন্তু ওরা ওকে দিবে বা যেটা করার ওরা কিন্তু ওটা করবে। এখন কথা হচ্ছে উপরেরটা হচ্ছে আমার ভোটার নং, এটা গেল, এটা দরকারই নেই। দরকারি হচ্ছে ভোটিং ক্রমিক নাম্বার, এটা আমার দরকার, এটা আমি 94 পেয়ে গেছি, আপনারটা আপনি এখানে পেয়ে যাবেন। এখন আপনার কেন্দ্র কোথায়, আপনি যখন ভোটার হয়েছিলেন তখন কিন্তু আপনাকে বলতে হয়েছিল যে আপনার বর্তমান ঠিকানা কোথায়। তখন আপনি যে ঠিকানা দিচ্ছেন ওই ঠিকানা আপনার এখানে ওই ঠিকানার মধ্যে যদি কেন্দ্র যদি দিয়ে থাকে সরকার থেকে, তাহলে কিন্তু ওই কেন্দ্রটা কিন্তু পেয়ে যাবেন। তো এখন দেখেন আমাদের এলাকার কেন্দ্র কিন্তু এখানে দিয়ে দিয়েছে, একটা স্কুলের নাম দিয়েছে। তো এটা আমার বেশি একটা দূরে না, আমাদের কাছেই আছে। তো আপনাদের একটু দূরে হইতে পারে, বিভিন্ন এলাকাটা বিভিন্ন রকম হতে পারে। তো এখানে কিন্তু আমার কেন্দ্রের নাম কিন্তু দেওয়া আছে, তারপরে হচ্ছে কেন্দ্রের ঠিকানা। এখন ঠিকানা আপনি যদি একটু দূরে থাকেন বা অনেক সময় আছে দুই তিনটা এলাকায় মিলাই একটা কেন্দ্র দেয়, বুঝে গেছে? তো এখন আপনাকে ওইখানে যেতে হবে। এখন যদি মনে করেন যে আপনি কেন্দ্রের ঠিকানা পাইছে, এখন আমি কেন্দ্রের ঠিকানা চিনি না, জানি না, তখন কি করব? তখন হচ্ছে কি, এখানে দেখেন এখানে একটা সুযোগ দেওয়া আছে দিক নির্দেশনা, এটা হচ্ছে গুগল ম্যাপ দেওয়া আছে। এখন আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে গুগলে নিয়ে যাবে। গুগলে নিয়ে যাওয়ার পরে কিন্তু আমাকে ওরা দেখাই দিবে, ওরা কিন্তু আমাকে দেখাই দিবে যে দেখেন, তো আমার বর্তমান ঠিকানা হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমার ঠিকানা, এই যে এটা হচ্ছে আমার ঠিকানা। তো এখান থেকে আমাকে যেতে হবে কি, রাস্তা একটু উল্টো পাল্টা দেখাচ্ছে, ব্যাপার না। তো আমার দেখেন ঠিকানা কিন্তু বেশি একটা দূরে না, এখন আমাকে রাস্তা দুইটা দেখাচ্ছে, হ্যাঁ এই দিক দিয়েও যাওয়া যাবে, ওই দিক দিয়ে যাওয়া যাবে। তো এই দেখেন আমার থেকে কিন্তু কয়েক মিনিটের দূরত্ব, আমি কিন্তু এখানে কিন্তু পেয়ে গেছি, বুঝে গেছে? তো এই যে মানে এটা হচ্ছে আমার ঠিকানাটা, বুঝে গেছে কাহিনীটা। তো যাই হোক না কেন, এইভাবে কিন্তু আপনি গুগলের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। আর বাকি রইলো, যদি ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ সাহায্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলে যাবেন না।